আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে আজকের বাজারে মিষ্টি কুমড়া কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা সরাসরি আহ মিষ্টি কুমড়া বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে আহ মিষ্টি কুমড়া কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, আপনাদের এটা কত নম্বর আড়ত, আড়তের নাম কি ভাই?
জি ভাই, আরদাল হইলো আপনার আব্দুল্লাহ মামুন এবং মাসুম।
জি জি, আচ্ছা আচ্ছা। দেখতেছি মিষ্টি কুমড়া বিক্রি করতেছেন, পাইকারি না খুচরা ভাই?
আমরা পাইকারি বিক্রি করতেছি পনেরো ষোলো চোদ্দ। বাজার খুব কম, বাজার খুব কম বলতে মোকামে দাম বাড়া, মোকামে সাড়ে পাঁচশো টাকা মন কিনা, আটত্রিশ হাজার টাকা গাড়ি ভাড়া, এখানে লেবার যেমন লাগে সাড়ে চার হাজার, আপনার এই আড়তদারি যেমন লাগে দশ হাজার প্রত্যেক গাড়ি।
জি জি। জি। জি জি।
দিতে গিয়ে দেখা গেছে ষোলো টাকা সাড়ে ষোলো টাকা পড়তা পড়ে মালের, প্রতি কেজিতে ষোলো টাকা সাড়ে ষোলো টাকা পড়তা পড়ে, কিন্তু আমরা এই দামে বেচতে পারতাছি না।
প্রতি কেজির পিস আচ্ছা, বর্তমানে মিষ্টি কুমড়ার দাম কম।
বর্তমানে মিষ্টি কুমড়ার দাম কম, কিন্তু মোকামে বেশি। মোকামে কয়েকটা দেয় একটা পরে আর একটা, এরম সিটারি বাটফারি করে ঠাকুরগাঁতে মাল আনছি আপনার পাঁচশো তিরিশ টাকা মন।
জি জি। জি জি।
এখন দেখা গেছে এই যে দেখেন, এই যে এক কেজির মাল প্রতিবন্ধী তেরা বেহা, আধা কেজির মাল বলিয়া খানকির ছেলেরা ডুয়াই দেয়।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে খানকির ছেলেরা ডুয়াই দেয় আধা কেজির মাল বলিয়া, কিন্তু মালের দাম ষোলো টাকা, কিন্তু কাস্টমারে বলে বারো টাকা।
আচ্ছা ভাই, আমি বলতেছিলাম যে আপনি তো এখানে ব্যবসা করেন, আপনি পুরনো ব্যবসাদার না
আমি আঠারো বছর ব্যবসা করি শ্যামবাজার।
এই শ্যামবাজারে?
হ্যাঁ, শ্যামবাজার আমি আঠারো বছর ব্যবসা করি, তিন করে মাল নামাই।
মূলত শ্যামবাজার এটা সদরঘাটের লগে না?
সদরঘাটের পূব দিকে, হ্যাঁ হ্যাঁ, সদরঘাটের পূব দিকে নতুন আড়ত, শ্যামবাজার পূর্ব দিকে নতুন আড়ত,
পূর্ব দিকে। এটা এই আড়তের নামই নতুন আড়ত।
নতুন আড়ত। হ্যাঁ, কচুপুট।
আচ্ছা ভাই, আপনার আপনার মোবাইল মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার নাম্বারটা zero one seven three one double eight double three eight four.
G আচ্ছা, এই নাম্বারটা মূলত লওয়ার কারণ হচ্ছে আপনি তো পাইকারি বিক্রি করেন না?
জি জি, পাকা পাইকারি বিক্রি করি।
দেশ বিদেশে যে যেখান থেকে ফোন দেয় অনলাইনের মাধ্যমে এই মিষ্টি কুমড়া বিক্রি করবেন?
জি, অবশ্যই বিক্রি করব।
আচ্ছা, যাই হোক, আমরা একটা একটা করে শুরু করি। যেমন এই যে মিষ্টি কুমড়াগুলো, এগুলা কোথায়কার ভাই?
এটা হইলো আপনার নীলফামারী রংপুর।
রংপুর। আজকে কত চলছে ভাই
এটা বেচছি আপনার ষোলো সতেরো টাকা আজকের বাজারে।
আজকের বাজারে? যেমন এক সপ্তাহ আগে এই মিষ্টি কুমড়ার দাম কেমন ছিল?
আজ এক সপ্তাহ আগে ছিল বারো টাকা তেরো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা এগুলা কোথায়কার ভাই? এগুলা
এই মাল হইলো আপনার ঠাকুরগাঁও।
ঠাকুরগা। এটা আজকে কত চলছে ভাই?
হ্যাঁ, এটা আজকে এইমাত্র গাড়ি আইছে, এইমাত্র নামতা আছে, মনে করেন এটা পনেরো ষোলো চোদ্দ টাকা।
আচ্ছা আচ্ছা। এই যে এগুলা কোথায়কার ভাই?
এটা রংপুর নীলফামারী।
এটা কত চলছিল ভাই?
এটা আপনার সাড়ে বারো টাকা জায়গাত কিনা,
সাড়ে বারো টাকা কিনা।
জায়গায় কিনা।
আর এমনি বিক্রি করছেন কত?
এরপরে আপনার গাড়ি ভাড়া হইলো আপনার সাড়ে তিন টাকা কেজিতে, তিন টাকা কেজিতে গাড়ি ভাড়া।
জি জি
ওইখানে কমিশন আছে, এখানে লেবার বিল আড়তদারি আছে, দিয়ে গিয়ে এটা আপনার ষোলো টাকা চাইরে না দাম পড়ছে।
জি। আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া বিক্রি করছেন, সব সময় তো দাম এক থাকে না, না
জি না না, কাঁচামালের বাজারে কোনো ঠিক ঠিকানা নাই।
এইবারে এই কমে বলা যায় না।
এইবারে এই কমে মনে করেন পাইকার পত্র বাজারে কম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলা দেখতেছি, এগুলা কি বিক্রি করা হয়ে গেছে নাকি ভাই?
না না, এগুলা গাড়ির থেকে নামতেছে।
নামতে আছে না?
জি
আচ্ছা আচ্ছা। এগুলা আজকে তো টাটকা মাল নামছে না?
যে হ্যাঁ, টাক্কা মাল নামছে।
টাটকা মাল।
এই যে গাড়িও দেখা যাইতেছে, এই যে গাড়ির থেকে নামতে আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে গাড়ি দেখা যায় না?
হ্যাঁ, এই যে গাড়ি দেখা যাইতেছে।
আচ্ছা, এগুলা আজকে দাম চাইছেন কেমন ভাই?
এটা আজকে নামা অবস্থায় মনে করেন যে ষোলো টাকা ব্যস্ত আছি,
ষোলো টাকা না?
ষোলো পনেরো ইতালে বেচতেছি।
তাহলে আজকে মিষ্টি কুমড়ার বাজার একটু সস্তার দিকে আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাজার আজকে চাপ, বাজার পুরা বাজারে খালি মিষ্টি কুমড়া।
আচ্ছা, দেশে গ্রামে যে যেখান থেকে ফোন করুক আপনি ফোনটা রিসিভ করবেন। হয়তো এমন আছে অনেক ভাইরা জানে না যে ঢাকা শ্যামবাজারে মিষ্টি কুমড়ার আড়ত আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমন এমন জায়গা আছে মিষ্টি কুমড়া টোকেও পায় না, পায় না। আর অথচ আপনারা মিষ্টি কুমড়া নিয়ে বসে রয়েছেন, বিক্রি হয় না নাকি ভাই?
ঠিক আছে। বৈশা রয়েছে, বিক্রি হয় না। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ভাই নাম্বার স্ক্রিনে দিয়ে দিছি। আপনাদের কারো যদি মিষ্টি কুমড়া প্রয়োজন হয়, ঢাকা শ্যামবাজার পূর্ব বাজার সদরঘাটের লগে
পূর্ব বাজার নতুন মার্কেট। হ্যাঁ, সদরঘাটের পূব দিকে নতুন বাজার।
নতুন বাজার, ওখানে আসলে আপনারা এই আড়তের থেকে শত শত মিষ্টি কুমড়া নিতে পারবেন নাকি ভাই?
জি জি ঠিক আছে,
আচ্ছা, এটা মূলত সবজি মার্কেট না?
সবজি মার্কেট।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।